সত্যপক্ষ, সত্যপক্ষ, আমাদের নেই কোনো ধান্দা, কোথাও টিকি নেই বান্ধা। সত্যপক্ষ, সত্যপক্ষ।
সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ঈদের দিন জাতীয় ঈদগাহ মাঠে এক অভাবনীয় ঘটনার সূত্রপাত হয়েছিল। সেদিন ডক্টর ইউনূসকে কাছে পেয়ে সাধারণ জনতা দূর থেকে চিৎকার করে করে বলছিল, স্যার দালালদের কথা শুনবেন না, আপনি 5 বছর থাকুন, মাত্র 5 বছর থাকুন, দালালদের কথা শুনবেন না। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সেই ঘটনার একটি ভিডিও ক্লিপ দেখে আসি। প্রিয় দর্শক, দেখলেন তো স্বতঃস্ফূর্তভাবে সাধারণ জনগণ ডক্টর ইউনূসের কাছে কি প্রত্যাশা করছেন, তার কাছে তাদের কি দাবি। অপরদিকে বিএনপি নেতা সালাউদ্দিন নির্বাচনের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে কি বলেছেন, আসুন আমরা সেটাও একটু শুনে আসি।
এক পর্যায়ে তিনি জাতীয় সংসদ নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় ঘোষণা করেছেন। আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এ বিষয়ে আমাদের প্রতিক্রিয়া হচ্ছে যে জাতির প্রত্যাশা পূরণ হয়নি। তিনি বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মধ্যে বিএনপি সহ সমমনা, আমাদের সমমনা এবং যুগপৎ আন্দোলনে যারা শরিক ছিলেন তারা সহ গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিসমূহের অধিকাংশ দল, 50-এরও অধিক দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের দাবি জানিয়ে আসছিলেন দীর্ঘদিন থেকে। আমরা যৌক্তিকভাবে ডিসেম্বরের ভিতরেই নির্বাচন অনুষ্ঠানের জন্য আমাদের বক্তব্য সবসময় উপস্থাপন করেছি যুক্তি সহকারে এবং বিভিন্ন কারণ দেখিয়ে, কিন্তু তিনি সেই বিষয়টি আমলে নেন নাই।
প্রিয় দর্শক, কি দেখলেন? সালাউদ্দিন আহমেদ বলছেন নির্বাচনের তারিখ ঘোষণায় জাতির প্রত্যাশা পূরণ হয়নি। এই জাতি আসলে কোন জাতি? তিনি কোন জাতির কথা বলছেন? আমরা জাতির ঈদগাহ মাঠে যেটা দেখেছি সেটি নিশ্চয়ই কোনো সাজানো নাটক নয়, সেটি ফেব্রিকেটেড কোনো ঘটনা নয়। তাহলে তারা কি এই জাতির অংশ নয়? সালাউদ্দিন আহমেদ যে জাতির কথা বলছেন, তারা কি এই জনসাধারণের বাইরের কেউ? তারা কোথায় থাকেন? আমাদের দেশে থাকেন না আমাদের দেশের বাইরে থাকেন? তারা কি গোপনে তার সাথে কথা বলেন না প্রকাশ্যে তার সাথে কথা বলেন? তারা কোথায় তাদের এই মতামত জানিয়েছেন? এই জাতি কয়দিন কয় ঘন্টার মধ্যে তাকে তাদের অভিমত জানিয়ে দিয়েছেন? তিনি এই অভিমত কোথায় পেলেন? নাকি নিজের মতামতকেই, নিজের ইচ্ছাকে জাতির আশা, জাতির প্রত্যাশা বলে তিনি চালিয়ে দিচ্ছেন? আমার বিশ্বাস তিনি তার সমগোত্রীয় দলের নেতৃবৃন্দকে নিয়ে চাপ প্রয়োগ করে ডক্টর ইউনূসের কাছ থেকে যে নির্বাচনের তারিখ আদায় করেছেন, এদেশের স্বতঃস্ফূর্ত সাধারণ জনগণ অবশ্যই সেটি রুখে দেবে। তার জন্য কিছুটা সময়ের অপেক্ষা মাত্র। আমরা বিশ্বাস করি যে কোনো ষড়যন্ত্র এদেশের ছাত্র জনতা অত্যন্ত দৃঢ়তার সাথে রুখে দেবে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? এই প্রশ্ন রেখেই আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।